হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আমি একটা Tandoori Chicken Biriyani তৈরি করে দেখাবো। এটা কিন্তু কাচ্চিকেও ফেল করিয়ে দিবে, এতটা স্বাদের হয়ে থাকে। আর আমি সহজভাবেই রেসিপিটা তৈরি করে দেখাবো। এখানে আমি 4 টুকরা রানের মাংস নিয়েছি। মাংসটাকে একটু কেচে নিচ্ছি, ঠিক এভাবে করে কেচে নিতে হবে, তাহলে মশলাটা খুব ভালো ঢুকবে। এখানে নিয়ে নিচ্ছি 4 টেবিল চামচ টক দই, দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 3 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, 1 চা চামচ হলুদ, 2 চা চামচ জিরা, 2 চা চামচ ধনিয়া, 1 চা চামচ টালা জিরার গুঁড়া। স্বাদ মতো লবণ দিতে হবে, আমি 1 চা চামচ দিলাম। আর এটা হচ্ছে শাহি গরম মশলা, যে রেসিপিটা আমি কয়েকদিন আগে আপলোড করেছি। আর এটা হচ্ছে লেবু 1 চা চামচের মতো, আর সরিষার তেল 1 টেবিল চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, একদমই সামান্য 1 চিমটির মতো। এখন ভালো করে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি উপর দিয়ে সামান্য একটু সরিষার তেল দিয়ে আমি 1 ঘন্টার জন্য র্যাপ করে রেখে দিলাম। এখানে আমি 3 কাপ বাসমতি রাইস নিয়েছি, আপনি যে কোনো চাল নিতে পারেন। আমি এটাকে ভালো করে ধুয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিব। চালটা কিন্তু ভালো ভিজলে ভালো হয়। এখানে আমি একটা প্যানে 3 টেবিল চামচের মতো তেল নিয়ে তেলটা গরম করে দিয়ে দিচ্ছি চিকেনগুলোকে। যে চিকেনগুলো আমি ভালো করে মেখে রেখেছিলাম, এখন উল্টে পাল্টে একটু ভেজে নিব, মানে tandoor করে নিব। 6 থেকে 7 মিনিট লাগবে, তার থেকে বেশি সময় লাগবে না। ঠিক এরকম একটা কালার আসলে আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি একটা হাঁড়িতে হাফ কাপের মতো তেল দিয়ে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা দারুচিনি দিয়ে দিলাম, 2টো এলাচি, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিতে হবে, আমি 1 চা চামচ দিলাম। এখানে 2 টেবিল চামচের মতো পানি দিয়ে এখন আমি অবশিষ্ট মশলাটাকে দিয়ে দিচ্ছি, যে মশলা দিয়ে আমি মাংস মাখিয়েছিলাম ওটা। এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ টমেটো সস আর 2 টেবিল চামচ টক দই। আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি 1 চা চামচ। এটা দেওয়ার পরে ভালো করে এখন আমি এখানে মাংসগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে এখন আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। ঠিক মাংসটা এই পর্যায়ে আসলে আমি একটা ফয়েল পেপারের বাটি দিয়ে দিচ্ছি, একটা জ্বালানো কয়লা দিয়ে দিলাম আর একটু ঘি দিয়ে দিলাম। এভাবে ধোঁয়া উঠলে কিন্তু একটা স্মোকি ফ্লেভার আসে। আমি ঢাকনা দিয়ে দিচ্ছি 10 থেকে 15 মিনিট এভাবেই ঢাকনাটা থাকবে। এখানে আমি একটা হাঁড়িতে পানি দিয়ে 2টো তেজপাতা, 1 টুকরা দারুচিনি, একটা বড় এলাচ আর একটা স্টার আনিসের হাফ আর জয়ত্রীর হাফ এখানে দিলাম লং 2-3 টুকরা আর 3টা এলাচি আর কাবাব চিনি 4-5টার মতো, শাহি জিরা হাফ চা চামচ, লবণ 1 চা চামচ। এখন ঢাকনা দিয়ে পানিটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করবেন। বলক উঠে গেলে ভিজিয়ে রাখা চালগুলোকে দিয়ে একটা নাড়া দিয়ে রেখে চুলো জ্বালিয়ে রাখতে হবে আর 80% চালগুলোকে সিদ্ধ করে নিতে হবে। এই দেখুন চালটা কিন্তু 80% হয়ে গিয়েছে। এখন আমরা এই পানিটাকে ঝরিয়ে নিয়ে পরবর্তী কাজগুলো করছি। এখানে আমি একটা হাঁড়িতে 1 চা চামচ ঘি দিয়ে একটু মাখিয়ে নিলাম, একটুখানি রাইস দিয়ে দিচ্ছি এখানে। এখন দিয়ে দিচ্ছি চিকেন। আমি দুটো চিকেন একসঙ্গে এখানে দিয়ে দিচ্ছি। এখন আবারও রাইস দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা বাদাম, আপনি যে কোনো বাদাম দিতে পারেন, আমি কাজু বাদাম দিলাম আর 1 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। আবারও রাইস দিয়ে দিচ্ছি। আবার দুটো চিকেন দিয়ে দিলাম। এখন আবারও কিছু বাদাম দিয়ে দিচ্ছি, কাজু। আবার রাইস দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কেওড়া জল 2 টেবিল চামচ। এখানে হাফ কাপ জাল করা দুধ নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ জর্দা রং। এটা চাইলে স্কিপ করতে পারেন। এখন আমি এটাকে উপর দিয়ে ঠিক এভাবে করে দিয়ে দিচ্ছি, কালারটা ভালো আসবে দিলে। এখন এখানে একটা ফয়েল পেপার দিয়ে দিচ্ছি। ফয়েল পেপারটা একটু চেপে দিয়ে দিয়ে দিচ্ছি ঢাকনা। আর চুলায় বসিয়ে প্রথমে আপনি 1 মিনিট হাই আঁচে রাখবেন, স্রেফ 1 মিনিট। তারপরে চুলার আঁচটা একদমই লো করে দিয়ে 20 থেকে 25 মিনিটের জন্য রেখে দিবেন, একদমই ঢাকনা তুলবেন না। এখন আমি 25 মিনিট পর ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আলহামদুলিল্লাহ আমার বিরিয়ানিটা কিন্তু রেডি হয়ে গেছে, একদমই ঝরঝরা। আমি পরিবেশন করে নিচ্ছি আমার বিরিয়ানিটা। যদি ভালো লাগে থাকে একটা লাইক দিয়ে দিবেন আর একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।